যে ব্যক্তি হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তীর নিক্ষেপ করেছিল এবং পানি পানে বাধা দিয়েছিল, তাকে আল্লাহ তাআলা এমন তৃষ্ণার্ত করেছিলেন যে সে যতই পানি পান করত কোনোভাবেই সে তৃষ্ণা মেটাতে পারত না। তৃষ্ণায় সে ছটফট করত। শেষ পর্যন্ত পেট ফেটে গিয়ে করুণ অবস্থায় সে মৃত্যুবরণ করে। যে লোকটি হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র শিরকে তার নিজ ঘোড়ার গর্দানে লটকিয়ে রেখেছিল, পরবর্তীতে দেখা গেল যে তার মুখ কালো কুৎসিত হয়ে গেছে। লোকেরা এর কারণ তার কাছে জিজ্ঞেস করল যে, হে ভাই, গোটা আরবের মধ্যে তোমার চেহারা ছিল অতি সুন্দর ও আকর্ষণীয়, এখন এরূপ কালো হয়ে যাওয়ার কারণ কি? সে বলল, যেদিন থেকে আমি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির আমার ঘোড়ার গর্দানে লটকিয়েছি, সেদিন থেকেই যখনই আমি একটু নিদ্রায় যেতাম তখনই দুই ব্যক্তি এসে আমার বাহু ধরে আমাকে এক প্রজ্বলিত অগ্নির দিকে নিয়ে যেত এবং তার মধ্যে নিক্ষেপ করত। এতে আমার চেহারা ঝলসে গেছে। কিছুদিন পরে এই লোকটি এই অবস্থায় মারা যায়। ইবনে জাউজি সুদ্দি থেকে বর্ণনা করেন যে তিনি এক ব্যক্তিকে দাওয়াত করেন। সেই দাওয়াতি মজলিসে এই আলোচনা হচ্ছিল যে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যায় যারা শরিক ছিল তারা পৃথিবীতে অতি দ্রুত শাস্তিপ্রাপ্ত হয়েছে। তখন সেই দাওয়াতি ব্যক্তি বলল, এই কথা আদৌ সত্য নয়, আমি নিজেই এই হত্যায় শরিক ছিলাম, আমার তো কিছু হয়নি। এই বলে সেই ব্যক্তি মজলিস থেকে উঠে তার ঘরে চলে গেল। ঘরে পৌঁছে ঘরে জ্বালানো প্রদীপটি ঠিক করতে গিয়েই অকস্মাৎ তার কাপড়ে আগুন লেগে গিয়ে সে পুড়ে ভস্মীভূত হয়ে গেল। সুদ্দি বলেন, আমি নিজে তাকে সকালবেলা দেখেছি যে সে পুড়ে কয়লা হয়ে গেছে। এক বৃদ্ধ লোক হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যায় শরিক ছিল। সে অকস্মাৎ অন্ধ হয়ে গেল। লোকেরা তার কাছে এরূপ অকস্মাৎ অন্ধ হয়ে যাওয়ার কারণ জিজ্ঞেস করল। জবাবে সে বলল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছি যে তিনি পবিত্র হাতে একখানা তরবারি এবং তার সামনে চামড়ার একটি বিছানা। সেই বিছানার উপর হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীদের মধ্য হতে ১০ ব্যক্তির লাশ জবেহ করা অবস্থায় পড়ে রয়েছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে খুব ধমক দিলেন এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তমাখা একটি শলাকা আমার চোখে লাগিয়ে দিলেন। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছি। হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তৃষ্ণার্ত হয়ে এক ফোঁটা পানি সংগ্রহের জন্য ফুরাত নদীর কাছে গিয়েছিলেন, তখন পাপিষ্ঠ হোসেন বিন নুমায়ের তার দিকে তীর নিক্ষেপ করেছিল, যা তার পবিত্র মুখের উপর গিয়ে লেগেছিল। এ সময় হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে স্বাভাবিকভাবেই তার জন্য বদদোয়া বেরিয়ে আসল যে, হে আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার পুত্রের সাথে যেরূপ আচরণ করেছে আমি এর অভিযোগ আপনার কাছে পেশ করলাম। হে আল্লাহ, আপনি তাদের প্রত্যেককে হত্যা করে খণ্ড বিখণ্ড করে দিন।
তাদের কাউকেই বাকি রাখবেন না। একে তো মজলুমের বদদোয়া, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ। এই বদদোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনোই প্রতিবন্ধকতা থাকতে পারে না। দোয়া কবুল হয়ে গেল। পরকালের শাস্তির পূর্বেই এই পৃথিবীতেই তারা অর্থাৎ হত্যাকারীরা এক এক করে লাঞ্ছিত ও অপমানিত অবস্থায় মৃত্যুবরণ করল। হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদতের পর থেকে ইয়াজিদ একদিনের জন্য শান্তিতে জীবনযাপন করতে পারেনি। গোটা রাজ্যে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সাথীদের শাহাদতের প্রতিশোধের জন্য বিদ্রোহ শুরু হয়ে গেল। ইয়াজিদের এই পার্থিব জীবনে অস্থায়ী ও কলঙ্কময় নেতৃত্ব হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদতের পর থেকে ২ বছর ৮ মাস, মতান্তরে ৩ বছর ৮ মাসের বেশি থাকেনি। এই পৃথিবীতেও আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত ও অপমানিত করেছেন এবং এই লাঞ্ছিত অবস্থায়ই সে মৃত্যুবরণ করেছে। এবারে বলছি কুফায় মুখতারের কর্তৃত্ব এবং হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারীদের করুণ মৃত্যু। হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারীরা আকাশ ও পৃথিবীর বিপদে বিভিন্নভাবে আক্রান্ত হতে লাগল। কারবালার শাহাদতের ৫ বছর পরই হিজরি ৬৬ সনে মুখতার হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারীদের থেকে কিসাস বা হত্যার বিনিময় নেয়ার দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করেন। এতে সাধারণ মুসলমানগণ তার সাথে যোগ দিলেন। অল্পদিনের মধ্যেই মুখতার এতখানি শক্তি অর্জন করেছিলেন যে কুফা ও ইরাকে তার কর্তৃত্ব কায়েম হয়ে গেল। তিনি প্রকাশ্যে ঘোষণা করে দিলেন যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারীদের ব্যতীত অন্য সকলকে নিরাপত্তা দেয়া হল। আর হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারীদের অনুসন্ধানে বহু লোক লাগিয়ে দিলেন। তিনি এক একজনকে গ্রেপ্তার করে হত্যা করলেন। একদিনেই ২৪৮ ব্যক্তিকে এই অপরাধে হত্যা করা হল। তারা হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যায় শরিক ছিল। এরপর বিশেষ অপরাধীদেরকে খুঁজে বের করে গ্রেপ্তার করা শুরু হল। আমর বিন হাজ্জাজ জুবাইদি তৃষ্ণার্ত অবস্থায় পালিয়ে যেতে শুরু করল। ভীষণ তৃষ্ণার্ত থাকার কারণে অচেতন হয়ে পড়ে গেল। তাকে সেই অবস্থায় জবেহ করা হল। হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যার ব্যাপারে সবচেয়ে বেশি অপরাধ ও অন্যায় করেছিল সিমার। তাকে হত্যা করে তার লাশ কুকুরের সামনে নিক্ষেপ করে দেয়া হল। আবদুল্লাহ বিন উসাইদ জিহনি, মালিক বিন বাসির এবং হামল বিন মালিককে গ্রেফতার করা হল। তাদের প্রতি অনুগ্রহ করার জন্য তারা নিজেরা আবেদন করল। মুখতার বললেন, হে জালিমেরা, তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্রের প্রতি অনুগ্রহ করনি, এখন তোমাদের প্রতি কিভাবে অনুগ্রহ করা যায়? অতঃপর সকলকে হত্যা করা হল। মালিক বিন বসির হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের টুপি মাথা থেকে ফেলে দিয়েছিল। এই কারণে তার দুই হাত ও দুই পা কর্তন করে তাকে ময়দানে ফেলে রাখা হয়েছিল। অবশেষে সে ছটফট করতে করতে মারা গেল। উসমান বিন খালিদ, বাশর বিন সুমায়েত, মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যায় সহায়তা করেছিল। তাদের দুজনকে হত্যা করে জ্বালিয়ে দেয়া হল।
আমর বিন সাদ, যে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের মোকাবেলায় সৈন্য পরিচালনা করেছিল, তাকে হত্যা করে তার মাথা মুখতারের সামনে নিয়ে আসা হল। মুখতার আমরের পুত্র হাফজকে পূর্ব থেকে তার দরবারে ডেকে এনে বসিয়ে রেখেছিলেন। যখন আমরের কর্তৃত মাথা দরবারে নিয়ে আসা হলো, তখন মুখতার হাফজ রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, তুমি কি জানো এই মাথাটি কার? তিনি বললেন, হ্যাঁ, আমি জানি। অতঃপর তাকেও হত্যা করা হলো। মুক্তার বললেন, আমর বিন সাদকে হত্যা করা হয়েছে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের হত্যার বিনিময়ে, আর হাফজকে হত্যা করা হলো আলী ইবনে হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের হত্যার বিনিময়ে। এরপরও এই বিনিময় যথাযথ হয়নি। আমি যদি 4 ভাগের 3 ভাগ কোরাইশকে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের শাহাদতের বিনিময়ে হত্যা করে ফেলি, এরপরেও হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের একটি অঙ্গুলিরও প্রতিশোধ আদায় হয় না। হাকিম বিন তুফাইল, সে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে তীর মেরেছিল। তার শরীর তীর দ্বারা ক্ষতবিক্ষত করে দেয়া হলো, এতেই সে মারা গেছে। জায়েদ বিন রিফাদ, হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের ভাতিজা মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলাহের পুত্র আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহুকে তীর মেরেছিল। তাকে গ্রেফতার করে প্রথমে তার উপর তীর এবং পাথর নিক্ষেপ করা হলো, অতঃপর জীবিত অবস্থায় তাকে জ্বালিয়ে দেয়া হলো। সিনান বিন আনাস, সে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের পবিত্র শির কর্তনের ব্যাপারে অগ্রণী ভূমিকা রেখেছিল। সে কুফা থেকে পালিয়ে গিয়েছিল, তার ঘর বিধ্বস্ত করে দেয়া হলো। যারা হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের হত্যায় শরিক ছিল, তারা সকলেই পরকালের শাস্তির পূর্বে এই পার্থিব জীবনে ভীষণ শাস্তি ভোগ করে নিহত হয়েছে। কারো কারো মুখমণ্ডল কালো কুৎসিত হয়ে গিয়েছিল, কারো কারো চেহারা একেবারে সমান হয়ে গিয়েছিল। তাদেরকে চেনার কোনো উপায় ছিল না। অল্পদিনের মধ্যেই তারা রাজ্যচ্যুত হয়েছে। এই পার্থিব শাস্তি তাদের কুকর্মের আসল শাস্তি নয়, বরং এটা ছিল পরকালীন মহাশাস্তির একটি নমুনা, যা মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য পৃথিবীতে দেখানো হয়েছিল। হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের হত্যাকারীদের এই বিভীষিকাময় ও করুণ পরিণামের ঘটনা শুনে স্বাভাবিকভাবেই নিম্নোক্ত আয়াত শরীফে জবানে এসে যায়, শাস্তি এরূপই হয়ে থাকে, আর পরকালের শাস্তি এর চেয়ে ভীষণ। কতই না ভালো হতো যদি তারা জানত।